সোহেল, আচ্ছা দাঁড়াও, রাস্তায় গিয়ে। আমরা কোথায় যাওয়ার জন্য বের হয়েছি আর কোথায় যাচ্ছি, কোথায় কোলাঘাট, আর কোলাঘাট যাওয়ার জায়গায় আমরা বটতলা চক। আমাকে কোলাঘাট নিয়ে যাবে বলে বের হয়ে কোথায় এসছে, কোল্ড মঙ্গে নিয়ে চলে এসছে। আচ্ছা তোমরা বলো, এটা কি ওরা ঠিক করলো? আমাকে বললো কোলাঘাট নিয়ে যাবে, আমি এত সাজলাম, লাস্টে
কিন্তু এলাম কোল্ড মগ, Cold mug.
কিন্তু এলাম কোথায়? Cold মগ বটতলা চকে এলাম, আমাদেরকে ছেড়ে দিল ওরা সিনেমার কাছে, বলছে এই তো কোলাঘাটে নিয়ে এসছে।
বলবে তো শেরে পাঞ্জাব বলে আমাকে গোলমাকে চা খাচ্ছে।
শেরে পাঞ্জাব বললো আর নিয়ে এলো কোলাঘাট। এই দেখো সারপ্রাইজ ভিজিট। দাঁড়াও, এটা ঠিক করলে কি গো? কি হ্যাঁ।
আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা তো দেখতেই পেলে আমাকে বলেছিল কোলাঘাট নিয়ে যাবে বলে আমাকে কোল্ডমাকে নিয়ে গেছে। এখানে দেখো লেট হয়ে যাচ্ছিলো বলে অ্যাজ ইউজুয়াল আমার চা খেতে টাইম লাগে, তাই দেখো আমি চা খেতে খেতে ফিরছি। না, বাচ্চা ছেলেগুলোকে ফাঁসিয়ে কোনো লাভ হবে না, আমরা আসলে কোলাঘাটে যাচ্ছিলাম। ইরফান বলছে তুমি তাড়াতাড়ি চাটা খেয়ে কাপ ফেলো, ওইদিকে সমুদারা এসে গেছে। প্লিজ ব্যাকগ্রাউন্ডে যে নয়েজটা হচ্ছে ইগনোর করো, বাড়িতে কার্পেন্টারের কাজ চলছে। তারপর রাস্তায় আর তেমন কিছু ভিডিও করিনি, আমরা দেখো সোজা চলে গেছিলাম 6 bullygunge palace. যাওয়ার সময় আমরা একটু সাইলেন্টলি গেছি হয়তো, বাট ফেরার সময় আমরা প্রচুর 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 এনজয় করেছি।
বলে খাবে, সব মুখটা চলছে না কেমন।
এটা কি বিট গাজরের চপ?
হুম, ঠ্যাংটা তুই উঠাস।
কি বেটা তুমি কি বল?
এখান থেকে নিয়ে নেবো।
হ্যাঁ এটা কি?
এই যে চিকেন।
কোনটা?
ওটা কি গো?
এটা হচ্ছে fish Fry.
Peri peri chicken.
ও এটা গন্ধরাজ চিকেন।
কেন কোনো ভিডিও ভিডিও করছে নাকি?
আমি সত্যি মনে মনে ভাবছি আমি চাটা না নিয়ে খুব ভালো কাজ করেছি, মনে হচ্ছে এক কলসি চা।
চা আবার এতটা খাওয়া যায় না।
ওটাই তো পিকচার অফ the day.
আবার ওটা
আরে আমি আর বুঝতে পারছি না।
শরীরটা খারাপ না?
ও তো ওর কাজ নিয়েই বিজি।
ওই হলো একবার।
নিবি নাকি? আমি বলে দিচ্ছি
কে নিচ্ছি কে নিচ্ছি?
ঠিক আছে,
কেউ একজনা বলবে হ্যাঁ কি কি আছে।
সৌরভ খুব ভালো বলে।
বলবো।
হুম হুম,
তোমার এটা হচ্ছে গোস্ত বিরিয়ানি। গোস্ত বিরিয়ানি বলবো না, এটা ভালো বলো।
ঘোষ ঘোষ
ইউটিউবে ছাড়বে না এবার।
শোনো,
এটা নিয়ে আগে এটা খেয়ে দেখ।
এটা আছে তোমার হচ্ছে পরোটা, তাওয়া পরোটা,
লাচ্চা পরোটা, লাচ্চা পরোটা।
ওই তাওয়া পরোটা। এটা তোমার হচ্ছে কি লাল মুরগি।
এটা কালো মুরগি, এটা লাল মুরগি।
লাল মুরগি, এটা কালো মুরগি,
হ্যাঁ ওরকম।
মেনুর এরকম বদনাম করিস না ভাই।
আর নাম জানা না, ওটা কি পরোটা দিলি বল না?
এটা চিকেন কষা,
এটা চিকেন কষা, এটা লাল মুরগি,
লাল মুরগি, হ্যাঁ লাল মুরগি।
এটা হচ্ছে লাল মুরগি।
ওটা লাল কষা।
এটা হচ্ছে ঝুরি আলু ভাজা।
ঝুরি আলু ভাজা।
হ্যাঁ
এটা কি গো?
ভেটকি চিংড়ি পাতুরি,
ভেটকি চিংড়ি পাতুরি। এটা সৌমদার স্পাইসি স্পাইসি আলুর দম পরাঠা।
না, এটা দুপুর থেকে শুরু করেছে।
ওকে আলু ভাজা দাও না, আমি রায়তা খাবো না তো।
এটা।
খাবি না?
পুচকি
যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করার পরে অনেক ফটোশ্যুট করেছি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মেরেছি। তারপরে আসার সময় রাস্তায় ফের এক জায়গায় দাঁড়িয়েছিলাম আমরা চা খাওয়ার জন্য। তখন আমাদের যাওয়ার কথা ছিল শেরে পাঞ্জাব চা খাওয়ার জন্য, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে তাই আর আমরা ওই দিকটায় না গিয়ে এদিকে ফেরার পথে এক জায়গায় চা খেয়েছিলাম। তোমাদেরকে তো আমি এর আগেও বলেছি, সৌরভ দা, সৌমদার ইরফান হচ্ছে ব্রাদার ফ্রম অ্যানাদার মাদার। মানে আমি একটা আমার নিজের ফ্যামিলির মতো মনে করি, নিজের ফ্যামিলি থেকে কোনো অংশে কম না। মানে যে কোনো প্রবলেম হলে আমি চোখ বন্ধ করে সৌরভ দা সৌমদার কাছে ডিসক্লোজ করতে পারি ব্যাপারটা। আর কী বলতো, পুরো না আমাদের পুরো যে গ্রুপটা আছে সবার ভাইবসটা একই রকম, মেন্টালিটিটা না একই রকম। কেউ মানে নিজের স্বার্থটা বুঝে চলে। আজকালকার দিনে বেশিরভাগ বন্ধুরা, আমাদের গ্রুপটার মধ্যে কেউ একজনাও ওই রকম নেই। ইভেন বৌদির সাথে আমার কেমন সম্পর্ক তোমরা তো দেখতেই পাও। I hope সৌরভদার যে ওয়াইফ হবে সেও এইরকমই হবে।
এখানে
বাড়িতে এসে দেখো ছেলের কিছু পেন্ডিং ওয়ার্ক বাকি ছিল, সেগুলো করছে।
ওর পাপা, চাচু আর সৌরভদা তিনজন মিলে ইরফানের পাসপোর্টের কিছু একটা কাজ হচ্ছিলো, তো সেটাই করছে। আর আমি বাড়িতে এসে তাড়াতাড়ি দুটো বিছানা করে নিলাম ওপরে নিচে। এই সময়টা আমি প্রচণ্ড জুইয়াপাকে মিস করছিলাম জানো তো। বাট নেক্সট ডে জুইয়াপার এসএসসির এক্সাম ছিল, তাই জুইয়াপা আসতে পারেনি। যেহেতু আজকে একটু আমি বেশি মেকআপ করেছিলাম, তাই আমি এই সমস্ত জিনিস নিয়ে বসে গেছিলাম মেকআপটাকে রিমুভ করার জন্য। আমি মেকআপ রিমুভারের জন্য আলাদা কিছু ইউজ করি না, বাট এই জনসন বেবি অয়েল আদারওয়াইজ নারকোল তেল দিয়ে দেখো আমি পুরো ডিপভাবে ক্লিন করেছি। কিন্তু আমি চোখের কাজলটা কোনো দিনই পুরোপুরি মুছতে পারি না। মুখটা না মানে ক্লিন করে নেওয়ার পরেও যেন একটা আলাদা মানে হ্যাপি হ্যাপি কাজ করলে যেটা একটা ভেতর দিয়ে আলাদা গ্লো আসে না, সেটাই আসছিলো, আর ওটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe করতে একদম ভুলো না। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানিও। Thank you for watching. দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।